আজ আমি তোমাদেরকে শেখাবো থোড় কেলানো, অর্থাৎ আজ একটা কাঁচকলা গাছের থোড় কেলানো শেখাবো। আমি যেখান দিয়ে যাচ্ছি সেই জায়গাটা দেখো কতটা ভয়ঙ্কর, ঘাসে ঘাসে ভর্তি। আর এখানে শুনেছি খুবই ঢুসো পোড়া সাপ থাকে, ঢুসো পোড়া সাপ মানে বুঝতে পারছো কতটা খাতারনাক। বাট don't worry, আমার ওরও জোগাড় আছে। কারণ তোমার যদি সাপের ভয় লাগে তুমি সেখানে এটা পেতে পারো যে ইয়া বালিগ মুসা নুসনাহাকাতি, এটা সাপ থেকে বাঁচার জন্য, বিষধর সাপ থেকে বাঁচার জন্য দেওয়া। তো চলো তোমাদেরকে আমি থোড় কেলানোটা আগে শেখাই, চলো। এই জঙ্গলের ভিতর দিয়ে এসে ওখানে এক জায়গায় থোড় আছে, এগুলো পেয়ারা বাগান। থোড় কেলাবো এবং আমার যে ছাগল আছে সেই ছাগলের জন্য কিছু পেয়ারা নেব, পাকা পেয়ারা গাছ থেকে পেড়ে নিয়ে যাব। তলায় দেখো কত পেয়ারা বিছিয়ে আছে, তলায় দেখতে পাচ্ছ কিরম পেয়ারা বিছিয়ে আছে, পেয়ারা পুরো যেন বিছিয়ে আছে। বাট আমি তলার পেয়ারা নেব না, আমার ছাগল, প্রিয় ছাগল, ভালোবাসার ছাগল, তাদেরকে আমি খাওয়াবো হচ্ছে কি গাছের গাছের পাকা পেয়ারা। এই কলাটা এখন পুরুষ্ট হয়নি, বাট তবুও এই থোড়টা অনেকটা টেস্টফুল। তো চলো প্রথমে থোড়টা কেলানো যাক। চলো এবার পেয়ারাটা ভাঙা যাক, পাকা পেয়ারা ছাগলের জন্য। সো এই বাগান এবং পাকা পেয়ারাগুলো তোমরা দেখতে পাচ্ছ কতটা রসালো পাকা পেয়ারা। সো এগুলো খাবে কে, বেশি কেউ নয়, খাবে আমার ছাগল। সো পাকা পেয়ারাগুলো দেখো, এটা খাবে না, এটা পাখি খেয়েছে, সো ওকেই খেতে দেওয়া যাক। এখানে আছে অনেক পাকা পেয়ারা, এই পাকা পেয়ারাগুলো নিয়ে যাব আমার ছাগল। তো এই হয়েছে সব পেয়ারা, সব পেয়ারা নিয়েছি। এবার ওই থোড়টা আর কলাটা নেব আর যাবো বাড়ির দিকে। তো অনেকক্ষণ ছিলাম বাগানে একাই এই জঙ্গলের মধ্যে। তো এবার চলো যাওয়া যাক বাড়ির দিকে নাকি। হ্যাঁ, কলার থোরটা অনেকটাই ভারী, কারণ এখানে আছে এক ব্যাগ পাকা পেয়ারা এবং একটা বড় কাঁচকলার থোড়ের সঙ্গে একটা কাঁচকলার কাঁদি। তো উফ, খুবই ওয়েট, বাট কোনো সমস্যা নেই। আমার ডান হাতে চ্যানেলটা কি আছে, বাঁ হাতেই কাফি আলহামদুলিল্লাহ। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সালাম আলাইকুম, দোয়া করবেন আমার জন্য।